নমস্কার। খুব সহজে এবং খুব কম সরঞ্জামে আজকে এঁচোড় চিংড়ি করে দেখাবো। এই রান্নার জন্য যা যা লাগছে তা হলো একটা টমেটো, দুটো পেঁয়াজ, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, আর এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নিয়েছি, 5টা সিটি দিয়ে নিয়েছি। আর 300 গ্রাম চিংড়ি আছে যেটাকে আমি ভেজে রেখেছি। কড়াইতে অল্প তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং গোটা জিরে। ফোড়নটা তেলের মধ্যে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে একটু নরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর লঙ্কা আর হাফ চামচ মতো নুন। পেঁয়াজ টমেটোগুলো নরম হয়ে এলে ওর মধ্যে মশলা দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ ধনে জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে মজিয়ে নেব। 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পরে মশলাটা যখন মজে গেছে, এবার আমি এঁচোড়টাকে দিয়ে দেবো এর মধ্যে। এঁচোড়টাকে দিয়ে হালকা হাতে আরেকটু নেড়ে নেব, এঁচোড়টা যাতে বেশি ভেঙে একেবারে স্ম্যাশ না হয়ে যায়। এঁচোড়ের সঙ্গে মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি ভেজে রাখা আলাদা করে যে চিংড়িগুলো ছিল সেগুলো মিশিয়ে দেবো। এবার সব কিছুকে ভালোভাবে নেড়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে মশলার সাথে। এবার অল্প জল দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট পরে জলটা যখন শুকিয়ে এসেছে ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা। ব্যাস, তৈরি হয়ে গেছে। ঝোলটা শুকিয়ে গেলেই এটাকে নামিয়ে নেব। আমার বাড়িতে সবাই খেয়ে বলেছিল যে অনুষ্ঠান বাড়ির থেকেও নাকি ভালো হয়েছে, অনুষ্ঠান বাড়িতে নাকি এত সুন্দর হয় না। অবশ্যই করে দেখবেন। ধন্যবাদ।